ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যার তার সাথে প্রেম কইরা আমায় চিনে। ওরে গাছের কাঁঠাল তো দেখি আমার দিকে চায়া রইছে, দেখি পাকছে কিনা কাঁঠাল। আজকে এই গাছের যতগুলা কাঁঠাল পাকবো সবগুলা চুরি করে নিয়ে যাবো। এ কাঁঠাল গুলা দেখি সেই বড় বড় হইছে, বেশি না আজকে খালি দুইটা বাইক নিয়ে যাইতে পারলে হইব।
কি খবর ভাই?
বাপরে বাপ, এবার কি দরাটা খাইয়াই গেলাম।
ভাই আপনি গাছের কাঁঠাল গুলো তো ভালোই বড় হয়েছে, বেচবেন নাকি?
হ ভাই বেচমু, কিনবেন নাকি?
হ ভাই, কাঁঠাল তো কিনমু, কিন্তু পুরা গাছ কত রাখবেন?
ভাই গত বছর তো এরকমই কাঁঠাল ধরছিল, গত বছর পনেরো হাজার টাকা বেচছিলাম, এবার তো কাঁঠালের দাম বেশি, তাই আপনারা দুই হাজার বাড়াই দিয়ে।
দূর মিয়া, এটা আপনি কোনো কথা বলেন? আপনার গাছে সর্বোচ্চ পনেরোশো টাকার কাঁঠাল আছে, দুইশো টাকা নগদ দিমু আর তেরোশো টাকা যে সঙ্গে কাঁঠাল পারমু তখন দিয়ে যাবো। দিলে দেন, না দিলে নাই, নইলে আমরা দামগা।
দৌড় হালা বলো তেরা, আমি যে চোর এটা কি তোরা জানোস? আমার যে টিয়া দিবি ওইটাই আমার লাভ। হ ভাই তাহলে দেন, ঠিক আছে।
ওই তাহলে টাকাটা দিয়ে দে, আমরা কালকে কিন্তু এই টাইমে কাঁঠাল বাইরে নিয়ে যাবো, ঠিক আছে?
এলন ভাই বায়নার টাকা।
আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে যায়েন।
আচ্ছা ঠিক আছে।
যাক ভালো এলো, ফ্রি ফ্রি দুশো টাকা ইনকাম করলাম। হালার ভিতরে ব্যাগ কল জানে না আমি যখন চুরি করবার গেছি।
একদিন পরে।
দেখছস বন্ধু, পনেরো হাজার টাকা দামের কাঁঠাল তোর পনেরোশো টাকা দিয়ে কিনে দিলাম, তোর এবারকার ব্যবসা সেই লাভ হইব রে।
হরে বন্ধু, তোর অনেক ধন্যবাদ, বুঝছস তুই এতগুলো কাঁঠাল আমার কম দামে কিনা দিলি।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই, বন্ধু তো বন্ধুর উপকারই করবো। আচ্ছা যাই হোক বন্ধু, যা গাছ উঠে এখন কাঁঠালটি বাইরালা।
আচ্ছা ঠিক আছে। ওই বন্ধু ঠেলা দে।
ধর তোর একটু ঠেলা দিয়ে দে।
দোস্ত কাঁঠালগুলো তো সেই পাইকাও গেছে দেখা যায় কয়েকটা।
আরে বেটা দেখা দেই বাদ দে, তাড়াতাড়ি কাঁঠালটি পার।
ওই ওই তোকে বাড়ি কই? ওই ওই খাড়া খাড়া, ওই খাড়া তবে ওই ওই তুই আমার গাছে কি করস? তুই কেডা? গাছ উঠছিস কে আমার?
ভাই আপনি কেডা? আপনার তো চিনলাম না। আমি তো কালকে মালিকের কাছ থেকে এই সবগুলো কাঁঠাল পনেরোশো টাকা দিয়ে কিনা লইছি।
ওই বেটা, তুই গাছের মালিকের কাছে কাঁঠাল কিনছিস মানে? তুই জানস এই গাছের মালিক কেডা? এই গাছের মালিক আমি। চুরি করতে ধরা পড়ছ, আবার কইতাছ তুমি গাছের মালিকের কাছে কাঁঠাল কিনছো না? আহা, চোর কত সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ের জন্য চোর সেরা রে। তুই নাম খালি গাছে থেকে, তোর বাঙ্গি ফাটাস করবো আজকে। নাম বেটা।
ভাই আমি নামতাছি, আমার মাইরেন না ভাই।
না বাবু, তোমার তো মারবো না, তোমার একটু আদর করবো, তুমি নামো। কর, ফুটফুস কর। এক দুই তিন, হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ভাই মাফ করে দেন ভাই, এমন ভুল আর জীবনেও করবো না।
তোর কোনো মাপ নাই, তাড়াতাড়ি কর।
বাইরে ভাই, আর একটু লেগে মালিকের হাতে ধরা খেতে দিতাম, কপাল হলো পলায় পড়ছি।
ভালোই হয়েছে তুই যে ধরা খাস নাই, তাহলে তো মার খাইতি।
হেই, আমার বাগের টিয়া দে, আমি যামগা, আমি না থাম না কখন আয় পরে।
হ্যাঁ, একশো টাকা হলে তো তারা তারা কে পরে নিল তো হয়।
না আমি যাই গা ভাই।
যা।